উজ্জ্বলকে কিছু জিজ্ঞেস করার আগে সবার প্রথমে তো তোমাকে হ্যাপি নিউ ইয়ার, তার সাথে সদ্য বিয়ে করেছে ছেলে, জানো তো? হ্যাঁ, তো উজ্জ্বলকে জিজ্ঞেস করবো, নারী চরিত্র বেজায় জটিল না সহজ? তোমার বিয়ের পরের এক্সপিরিয়েন্স কি?
ক্যামেরা আছে তাই বলছি, খুব ভালো নারী চরিত্র।
এই ক্যামেরাটা বন্ধ করে দাও। এই ক্যামেরা আছে বলে ও বলেছে ভালো, ক্যামেরা বন্ধ করে দাও এবার বলো। আর দাদা প্লিজ এমন করবেন না যাতে ও সদ্য বিয়ে করেছে বাড়ি না ফিরতে পারে।
বন্ধ না? আচ্ছা বললাম ক্যামেরা বন্ধ তো?
এই ক্যামেরা বন্ধ, কোথায় ক্যামেরা বন্ধ? আরো দুটো উঠে গেল।
ক্যামেরা বন্ধ করলে বলতাম।
এই ক্যামেরা বন্ধ করলে ও বলবে
হ্যাঁ বন্ধ হয়েছে মনে হয়, বন্ধ হয়েছে না?
মনে হচ্ছে।
হয়েছে হয়েছে, আমরা কিছু দেখতে পাচ্ছি না, কোনো ক্যামেরা নেই এখানে, তুমি বলো প্লিজ।
হ্যাঁ প্লিজ উজ্জ্বল সে।
গাড়ির ইঞ্জিন দেখেছো,
হ্যাঁ
চাল তৈরি করা মেশিন দেখেছো, আরও যত মেশিন দেখেছো তার থেকে দামি মেশিন এই পৃথিবীতে একটাই আছে, সেটা হচ্ছে মাথা নষ্ট করা মেশিন, তার নাম বউ।
ও
সম্পূর্ণ যোগ ছিল,
মাথা নষ্ট করা মেশিন।
সম্পূর্ণ যোগ ছিল।
হ্যাঁ, যারা যারা ক্লিপিংটা তুলেছেন প্লিজ ওনার ওয়াইফকে পাঠিয়ে দেবেন।
আর পরের জোক ব্যাপারটা একটু কাট করে পাঠাবেন যেন বুঝতে না পারে।
Okay Ujjwal, thank you so much for coming. In fact সময় পাশে থেকেছো, ছিলে, ইনফ্যাক্ট আমার মনে হয় এর পরেও থাকবে। বাংলা সিনেমাকে যে ভালোবাসে তাকে বাংলার মানুষ ভালোবাসে। একবার উজ্জ্বলের জন্য হাততালি হোক please।
Thank you so much. আসলে বাংলা সিনেমা দেখে আমি অভিনয় শিখেছি। কেউ যদি এখন বলে আমি নিজের থেকে অভিনয় শিখেছি সেটা আলাদা ব্যাপার, বাট আমার ক্ষেত্রে বাংলা সিনেমা দেখে আমি অভিনয় শিখেছি। বাংলা সিনেমার ব্যাপার আমি বইয়ে পড়েছি। বাংলা সিনেমা বিশ্বের দরবারে, শুধু ভারতবর্ষ নয় বিশ্বের দরবারে বাংলাকে প্রেজেন্ট করেছে। বাংলার কৃষ্টি কালচার সব কিছু, বাংলা শিল্প বাংলাকে বিশ্বের দরবারে নিয়ে গেছে বাংলা সিনেমা। অনেক কিছু নিয়ে গেছে আমাদের বাংলার, তার মধ্যে অন্যতম বাংলা সিনেমা। আজ থেকে কয়েক বছর আগে বাংলা সিনেমা ছাড়া পেটে ভাত যেত না ভাই। বাংলা সিনেমা দিয়ে প্রেম শিখেছি ভাই, বাংলা সিনেমা দিয়ে আমরা হাসতে শিখেছি ভাই। দুর্ধর্ষ সমাজ জীবনে বাংলা সিনেমা আমাদের অনেক এন্টারটেন করেছে। এখন যদি লকডাউনের প্রভাবে বাংলা সিনেমার একটু ডাউনফল আসে, তাহলে কি আমরা দূরে যাব? বাংলা সিনেমাকে সাপোর্ট করব না? অবশ্যই করব, কারণ তারাই আসল ভালোবাসা মানুষ, যারা ভালো সময় পাশে ছিল এবং খারাপ সময় পাশে থাকবে। কি বস, ঠিক তো? বাংলা সিনেমাকে আরও আকাশ লেভেলে নিয়ে যেতে হবে, বিশ্বের দরবারে যাতে আমাদের বাংলা সিনেমা ভালোভাবে রাজ করে। যেভাবে বাংলা সিনেমা বড় বড় পুরস্কার আমাদের বাংলাকে এনে দিয়েছে, আবারও যাতে সেই পুরস্কার আমাদের বাংলা সিনেমা আনতে পারে। আমি বলবো এই ভেজায় জটিল যে আছে, নারী চরিত্র ভেজায় জটিলের নায়ক অঙ্কুশ তান্দ্রিলাদি, এখানকার গায়ক ঈশান মিত্রা, আমার প্রিয় দাদা শিলাজিৎ বাবু সহ যারা আছে টুলুটে অন্যতম, সবাই লড়াই করো, আমরা সবাই আছি।
Thank you.
শিলিগুড়িবাসী আমরা আছি, চলে একসাথে গলায় গলায়, শিরায় শিরায় রক্ত, শিরায় শিরায় রক্ত। তোমরা অঙ্কুশদার কত বড় ফ্যান? সবাই অঙ্কুশদার ফ্যান, হাত তোলো। কারা কারা অঙ্কুশদার ফ্যান? এক মিনিট, এক মিনিট, হাত তুলে থাকো। মা, বললাম বাড়িতে ওই সিলিং ফ্যানটা নষ্ট হয়েছে না? এখানে অনেক ফ্যান আছে মা, একটা নিয়ে যাবো কি? ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। কইলো যে জুতোর টেল খাবি ওখানে গিয়ে এরকম কথা বললে। হ্যাঁ, তাহলে দাঁড়াও। হ্যালো অ্যাঞ্জেল, টাকা পয়সার সমস্যা চলছে, একটা ব্যবসা খুলতে চাই, জুতার ব্যবসা। মারবেন নাকি রে গান? সবাই দামি পড়ে যাচ্ছে। যাই হোক, শিলিগুড়িবাসী সবাই একসাথে আরেকটা কথা বলবে, আমরা শিলিগুড়িবাসী বাংলা সিনেমাকে ভালোবাসি। আচ্ছা চলো, ছেলে আর মেয়েদের গলার মধ্যে ফাইট, অনেক ফাইট দেখেছি ভাই, স্বামী স্ত্রী থেকে শুরু করে।